অন্যগুটি জেলা শিক্ষা দপ্তরের উদ্যোগে কৈলাসহরের আর কে স্কুলের ক্যাম্পাস হল ঘরে স্বেচ্ছায় এক রক্তদান শিবিরের আয়োজন করা হয় শিবিরে উদ্বোধন করেন মন্ত্রী টিঙ্কু রায় মন্ত্রী টিঙ্কু রায় ছাড়াও উপস্থিত ছিলেন শহর পুর পরিষদের চেয়ারপারসন চপলা দেব রায় জেলা পরিষদের সদস্য বিমল কর অনুগটি জেলার জেলাশাসক দিলীপ কুমার চাকমা নুকুটি জেলার শিক্ষা দপ্তরের আধিকারিক প্রশান্ত কিলিকদার সহ অন্যান্যরা রক্তদান শিবিরে স্বেচ্ছায় শতাধিক রক্তদাতা রক্তদান করেন রক্তদান এবং রক্তদাতাদের সম্মাননা প্রদান করা হয় জেলা শিক্ষা দপ্তরের পক্ষ থেকে অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী টিঙ্কু রায় বলেন রক্তদান হচ্ছে মহৎ রক্তদানের উপর এই পৃথিবীতে কোন দান হতে পারে না কিন্তু রক্তদান শিবির অনুকূল জেলায় কতটা করতে পেরেছে এটা বড় কথা নয় রক্তদান শিবির কতটা কম হয়েছে সেটাই বড় কথা রক্তদান শিবির কম হলে বোঝা যাবে এই জেলার মানুষ সুস্থ রয়েছে সরকার নেশামুক্ত রাজ্য করার জন্য প্রয়াস নিয়েছেন নেশা না করলে লিভার সিরোসিস হবে না রক্তেরও প্রয়োজন হবে না বলে মন্ত্রী টিংক উল্লেখ করেন আমাদের রক্ত এই বছর জেলায় রক্তদান আয়োজন করলাম সফলতা সফলতা কত রক্ত এই কারণে আমাদের প্রয়াস থাকা যে কত রক্ত কম প্রয়োজন হয় আমাদের যত কম রক্ত প্রয়োজন হবে তখন আমরা তত ভালো আমরা রক্ত তত বেশি দিলাম আমরা কত বেশি গনেশ আয়োজন করা হলো কত বেশি লোকে রক্ত দিল এটা চর্চা না করে আমাদের কত কম রক্ত লাগবে সেটাকে চর্চা করলে বোঝায় বেশি ভালো হবে সময় বদলেছে আজ নেশাগত সমাজের কথা বলছে আমাদের প্রয়াস থাকে যে নেশা যেন কম করে রোগে তাহলে লিভার দিয়েছে সবে রক্তের প্রয়োজন কম হবে যারা তাপমাত্র ঘুরতা মো করছে যারা ড্রিঙ্ক করছে যার কারণে ক্যান্সার হচ্ছে আমরা যদি সেটা কম করতে পারি তাহলে রক্ত কম দরকার আমাদের চাইল্ড মেডিস একদিন পর্যায়ে আমাদের এই জেলাতে থাকে এই কাছে চাইল্ড প্রেগনেন্সি